আসসালামু আলাইকুম, welcome to my channel Bangladeshi woman blogger. আমি মেজবা সিদ্দিক। কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আর আপনাদের দোয়ায় আগের থেকে এখন আমি অনেক সুস্থ, কারণ সুস্থ না থাকলে বের হতে পারতাম না, ঘোরাঘুরি করতে পারতাম না। যেহেতু বের হয়েছি, ঘোরাঘুরি করছি, সেহেতু আসলে ভালো আছি। শরীর মন সব কিছুই ভালো, কারণ শরীর যদি ভালো থাকে, মন যদি খারাপ থাকে, তাহলে কিন্তু ভালো থাকা যায় না। আর দুটাই আসলে ভালো থাকা দরকার। তো আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে ভালো আছি। কালকের ব্লগটাতে যদি খাবারের ভিডিওগুলো দেখাতাম তাহলে অনেক বড় হয়ে যেত, এই জন্য কালকে আর এগুলো আপনাদের সাথে শেয়ার করিনি। তো আমরা এখন লাঞ্চে যাচ্ছি। লাঞ্চের জন্য আমরা জায়ান্টে চলে এসেছি। রুফায়দা জায়ান্টে খেলাধুলা করছে আর আমরা হচ্ছে খাবারের অর্ডার দিব। ভাইয়া অ্যারাবিয়ান খাপসার রিভিউ দিবে তার ফুড ব্লগে, তো এই কারণেই হচ্ছে যে আমরা জায়ান্টে অ্যারাবিয়ান খাপসাটা খাবো, ফারিদ ফ্রাইড চিকেনে খাবো আমরা এটা। এখানে কিন্তু আমি আগেও আপনাদেরকে এটা দেখিয়েছি, এই অ্যারাবিয়ান খাপসাটা বেশ টেস্ট। এটা কিন্তু শুক্রবার দিনই শুধুমাত্র স্পেশালটা পাওয়া যায়, আর অন্যান্য দিনে নর্মালটা পাওয়া যায়। আমরা স্পেশালটা খাবো আজকে, যেহেতু আমরা ফ্রাইডেতে এসেছি সেহেতু আমরা স্পেশালটাই আজকে টেস্ট করব। তো ভাইয়া এখন তার ক্যামেরাতে আর কি ভিডিও শ্যুট করবে তার খাবারের রিভিউ দেওয়ার জন্য। আর আমি আপনাদের জন্য নর্মালি জাস্ট তারা কি করছে এই অ্যাক্টিভিটিসটাই শেয়ার করেছি, কারণ আমি যেহেতু এটা অলরেডি আমার ভিডিওতে দেখিয়েছি, তো একই জিনিস আসলে বারবার দেখতে ভালো লাগবে না। বাট খাবারটা কেমন ছিল এই রিভিউটা আমি আমার চ্যানেলে দেই নাই, যেহেতু আমি খাবারের রিভিউ করি না। তো আশা করব আপনারা ভাইয়ার চ্যানেল থেকে খাবারের রিভিউটা দেখে নিতে পারবেন। আর আমার কাছে যদি জানতে চান, আমি বলবো আমার কাছে বেশ ভালো লেগেছে। তো এখন আমরা ওয়েট করি খাবারটা আসা পর্যন্ত। খাবারটা চলে এসেছে। তো আমরা হচ্ছে খাপসা নিয়েছি তিনটা, আর বার্গার স্পেশাল একটা বার্গার নেওয়া হয়েছে। স্পেশাল বার্গারটা ভাইয়া রুফায়দার বাবাকে দিয়ে রিভিউ নিবে, তো এই জন্য রুফায়দার বাবা বার্গারটা খাবে আর আমরা সবাই খাপসাটা খাবো। আসলে রুফায়দার বাবাও খাপসা খাবে, জাস্ট রিভিউ দেওয়ার জন্য নেয়া। তো ভাইয়ারা হচ্ছে যে এখন খাওয়া দাওয়া করবে, রিভিউ দিবে, আর আমি আপনাদের সাথে গল্প করছি, ভিডিও শুট করছি। আমিও এখন খাওয়া দাওয়া করব, কারণ অনেক ক্ষুধা লেগে গিয়েছে। এখান থেকে আমরা আর কি একটু শপিংয়ে যাব। শপিংটা আর আজকে আপনাদের সাথে শেয়ার করব না, কারণ ভাবিকে চিপ শপে নিয়ে যাব, চিপ শপ থেকে সে শপিং করবে। তো চিপ শপও আমি অলরেডি আপনাদেরকে দেখিয়েছি। আসলে তারা ঘুরতে এসেছে, তাদেরকে তো এই জায়গাগুলোতে নিয়ে যেতেই হবে। আমরা খাওয়া দাওয়া করি এখন।
আমরা এখন ডিনারের উদ্দেশ্যে যাচ্ছি। আজকে আমরা ডিনারে Ikan Bakar খাবো। Ikan Bakar হচ্ছে মালয়েশিয়ান ট্রেডিশনাল একটা খাবার। এটা হচ্ছে যে আমাদের দেশে যে মাছ ভাজি বলি আমরা, মাছ ভাজি টাইপেরই, বাট বিভিন্ন মশলা টশলা দিয়ে সার্ভ করবে। আর এই যে খাবারগুলো দেখছেন এগুলো সবই কিন্তু দেখতে অনেক স্পাইসি লাগছে। এগুলো সবই মালয়েশিয়ান খাবার, শামুক যা দেখছেন সবই, বাট এতটা কিন্তু স্পাইসি এগুলো হয় না। ওদের খাবারের একটা যেটা থাকে যে মিষ্টি টাইপের হয়। আমাদের কাছে কিন্তু এই মিষ্টি খাবারটা ভালো লাগে না। আমার একটু ঠান্ডা লেগেছে তাই আসলে গলাটা একটু ভাঙা ভাঙা, এই জন্য আমি সরি। তো এই যে দেখেন লাল লাল দেখতে মনে হচ্ছে কতটা স্পাইসি, আসলে এত স্পাইসি না। যারা মালয়েশিয়ায় আসবেন অবশ্যই ট্রেডিশনাল ফুডগুলো তো ট্রাই করবেন। আর ইকান বাকারটা খেতে পারেন, ইকান বাকারটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আজকে খাওয়ার পরে আর কি আরও আপনাদেরকে বলতে পারবো। আমি এর আগে যেটা খেয়েছি এটা এই টাইপের না, একটু অন্য ধরনের খেয়েছিলাম। তো দেখা যাক আজকের খাবারটা কেমন। এই যে ইকান বাকারটা এখানে রেডি করা হচ্ছে। এটাই হচ্ছে এই যে দেখেন মাছ ভাজি, আমরা যেভাবে মাছ ভাজি করি এইভাবেই মাছ ভাজি করছে। তো ইকান বাকারটা আসুক, তারপর আবারও আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কেমন।
আপনাদের সাথে শেয়ার করব ভাইয়া কিভাবে তার খাবারের রিভিউটা দিচ্ছে, এটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো চলেন তাহলে।
রুফায়দার কথা হয়তো অনেকেই বুঝতে পারেননি। রুফায়দা আমার চ্যানেলে যে কথাটা বলে ও কিন্তু ওটাই বলেছে যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই কথাটাই রুফায়দা আপনাদেরকে বলেছে।
তো আমিও এই কথাটাই সবসময় আপনাদেরকে বলি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।
ফুডার চ্যানেলে আপনারা রিভিউটা দেখতে পারবেন যে মাছটা খেয়ে তাদের কেমন লেগেছে। আসলে হচ্ছে যে আমি এখনো ট্রাই করিনি, তাই আমি আপনাদেরকে বলতে পারছি না, আমিও ট্রাই করব। তো আমি ভাবলাম আপনাদের সাথে একটু কথাগুলো বলি, বাইরের ভিউটা একটু শেয়ার করি। আসলে ভাইয়ারা কালকে চলে যাবে, এই জন্য মনটা বেশ খারাপ লাগছে। কয়েকদিন বেশ ভালো সময় কেটেছে আমাদের, বেশ ঘোরাঘুরি করলাম, পার্কেও গিয়েছিলাম। আসলে দেশের মানুষ আসলে ভালোই লাগে, সবাই একসাথে। রুফায়দাও অনেক মিস করবে, কারণ রুফায়দাও খুব খুশি ছিল যে বাংলাদেশ থেকে কেউ আসছে। তো কি আর করার, আবার যে আগের মতো একা তো একাই, একা বললে ভুল হবে, আপনারা তো আছেনই, আপনাদের সাথে গল্প করব, এভাবেই সময় কাটবে। তো আমার আজকের এই ব্লগটাও আমি এখানেই শেষ করব। আমার আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।